নামছে প্রত্যেকটা গবটিস যে গোপন করনে वाला যে গোপন করে যে আল্লাহ poter সব নাম নাক্ত আমি এখানে গ্যারান্টি করতে পারতাম না কেউ কাউতো মুখ দেখাতে পারতাম না কেউ হাতে হাত করতে পারতাম না আল্লাহ কতচারে গুণে আপনারা আমার গুনাহতাল হবো বলতেন সুফা রাখতেন আল্লাহ কত দন্ড দন্ড ভুলকে দোষকে যে দোষগুলি দন্ডের সামনে দেখা হইছে

সে চোখের প্রাণ দেখা নাই সে বলার করা নাই এখন বিবাদ রাখবেন এক ভাই আরা দেখতে পাই না এক ভাই আরাকে পছন্দ করি না ইসা ইসলাম সবচেয়ে দামি ওই তৃণমূলে আমরা আমি কুড়ি বলা ঘটার করা যেতেও তার ভাইটিকে ধন্যান্য দেয়

এর পরে পরের কথা তারপরে পরের কাতা যেন না বসে আগে যে পরে আগে কত সুন্দর বইতো না ভাই পরিপুরে মা ফিরে গেলাম না রাজধানী এত বৃষ্টির বৃষ্টি পরে বৃষ্টি রে মাতৃ যে বয়ান করবো সেখানে কারণ নেই মাত্রি কি অবস্থা বৃষ্টিতে মাকে বয়ান করতে পারি নেই মাতৃদের বয়ান করবো সে মাতৃদেও বয়ান করবো মাত্রী তার মুখে কি বয়ন করতে পারি তার মানে মানুষ বয়ান উনিই নেই বলতে গেলে তবে সেদিন রাজবাড়ি গেলাম বলুন ইউরিয়ান থেকে এত জানা এত কাজের নিয়ে আসি

এটা হচ্ছে মালিককে আগামী ফালগুনে একটা ইংরেন কম্পে আগামী ফাল্গুনে যে আগে আসবে সে আগে বসবে তুই আপনার সঙ্গে কে